200 টাকা। মেলার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র 200 টাকা।
সুন্দর সুন্দর ডল এখানে আছে,
তার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র 200 টাকা, ওয়ান পিস মাত্র 200 টাকা।
ব্যাগ,
মেলার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র 200 টাকা।
বাচ্চাদের খেলনা,
তার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র 200 টাকা, ওয়ান পিস মাত্র 200 টাকা। মেলার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র 200 টাকা। তার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র 200 টাকা, ওয়ান পিস মাত্র 200 টাকা। মেলার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র 200 টাকা।
যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যেটা নেবেন 30 করে লন।
তার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস
এই যে আপুরা, যে কোনো বাচ্চাদের ফুল
কত
মাত্র
প্যান্ট 30 করে,
সুন্দর সুন্দর ছবি।
200 টাকা, ওয়ান পিস মাত্র 200 টাকা।
যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যেটা নেবেন 30 করে।
মেলার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র 200 টাকা।
যে কোনো বাচ্চা ফুল প্যান্ট 30 করে, যেটা নেবেন মাত্র 30 করে।
ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র 200 টাকা, ওয়ান পিস মাত্র 200 টাকা।
যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যেটা নেবেন 30 করে লন।
মেলার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র 200 টাকা।
এই যে আপুরা, যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল
তার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস
খুব সুন্দর
প্যান্ট মাত্র 30 করে,
মাত্র 200 টাকা,
সুন্দর ছবি,
যেটা নেবেন 30 করে।
ওয়ান পিস মাত্র 200 টাকা।
বাচ্চাদের জামা কাপড়,
যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যেটা নেবেন মাত্র 30 করে।
ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র 200 টাকা।
যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যেটা নেবেন 30 করে লন। এই যে আপুরা, যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যেটা নেবেন 30 করে।
ছোট বাচ্চা আছে নাকি? সুন্দর সুন্দর চুড়ি,
যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যেটা নেবেন মাত্র 30 করে। যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যেটা নেবেন 30 করে লন।
কাচের চুড়ি।
এই যে আপুরা, যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যেটা নেবেন মাত্র 30 করে।
আর কোনটা লাগবে? টেডি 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 টেডি,
যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যেটা নেবেন 30 করে লন।
ফুলের দোকান।
ফেসবুকে ব্লগ বানাইবা, ইউটিউবে
যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট, কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র
ফেসবুকে আবার
ইউটিউবে ব্লগ বানাইবা,
যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যেটা নেবেন মাত্র 30 করে।
এটাই তো ব্লগ, লাইভ।
যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যেটা নেবেন 30 করে লন। এই যে আপুরা, যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যেটা নেবেন মাত্র 30 করে। যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যেটা নেবেন 30 করে লন। এই যে আপুরা, যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র
হুম,
ওই যে দেওয়া পারকেন 500
সুন্দর আছে এটা।
করে, যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যেটা নেবেন মাত্র 30 করে।
টাকা।
যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যেটা নেবেন 30 করে লন।
মানুষ আইতেছে নাকি? মানুষ কি করে?
এই যে আপুরা, যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যে কোনো বাচ্চাদের
ওই যা তোমার লাইভ, এই তুমি যাও আমার লাইভে যাও, আমার লাইভে যাও,
যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যেটা নেবেন মাত্র 30 করে।
লাইভে গিয়ে দেখো দেখা যাচ্ছে নাকি।
যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে, যেটা নেবেন 30 করে লন। এই যে আপুরা, যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ফুল প্যান্ট মাত্র 30 করে,
গর্জিয়াস তো এটা পরিষ্কার
যে কোনো বাচ্চাদের ফুল প্যান্ট 30 করে, যেটা নেবেন মাত্র 30 করে।
দেখাও সুন্দর করে দেখাও। ওই যে কানের দিকে।
দেখে নিন।
এই তো এই জায়গা না, ওটি আবার
ওই জন্য কত সুন্দর মেলা হচ্ছে।
ছবি তুলে
বন্ধুরা, তোমরা কি জানো, শুধুমাত্র এখানেই তোমরা একটি স্পষ্ট প্রতিশ্রুতি সহ একটি আসল প্ল্যাটফর্ম পাবে।
আমি তো ছবি তুলতেছি না।
খেলার আগে তোমরা।
এগুলো 60 টাকা করে দিবে। ছবি এগুলা কত করে?
100 টাকা। আবার ছোট সাইজ নেবেন 60 টাকা।
এই কয়েকটাই আছে,
এই যাচ্ছে। হ্যাঁ, কোনটা 150
সবই 100 টাকা করে। 100। আমার ভালো লাগে না বেশি।
একদম ভাইয়া, খেলনা যেটা নেবেন 150 টাকা। এই কালারটা কত? কালারটা
নিবা নিবা। আমরা এখন আছি বাণিজ্য মেলায়। গাজীপুর বাণিজ্য মেলা হচ্ছে, সেখানেই চলে এসেছি। সবাই আমার লাইভে যুক্ত হন। সুন্দর সুন্দর ছবি তোলা নিষেধ, ভিডিও করছি।
ডিব্বাটি অনেক সুন্দর।
বক্স not ডিব্বা।
ওকে, এগুলোর মধ্যে পানি
কয় টাকা করে? হ্যালো গাইস, কয় টাকা করে এগুলা? কেন? বাচ্চাদের খেলনা,
বল তুমি সুন্দর
বাচ্চাদের খেলনা, বাচ্চাদের ফ্রি টাইম স্পেন্ড করার জন্য উপযুক্ত খেলনা। মোবাইলে আসক্ত না করে এরকম খেলনা দেন, বাচ্চারা খুব আনন্দে থাকবে।
সুন্দরী।
অনেক ধরনের খেলনা আছে এখানে। 150 টাকা করে এগুলা বক্স।
কোনগুলো?
লাইটিং দেখায় নিয়ে তো
কোন লাইটিং?
ওই যে দিক দিয়ে সুন্দর করে আসতেছে, এদিক দিয়ে যা।
দেখো বন্ধুরা, অনেক সুন্দর লাইটিং। এখানে ফুচকা স্টল আছে।
এটা কি করে হচ্ছে আমাকে কেনার পর আপনাকে শিখিয়ে দেবো। হ্যাঁ, আর এই আছে দেখো, এই
খালি একশো, খালি একশো। আসেন আসেন, আপনারা দেখেন টেবিল থেকে যে কোনো সিলিকন প্লাস্টিক আইটেম নেবেন। খালি একশো, খালি একশো, খালি একশো।
রান্না 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড জন্য আলু ভর্তা, মুড়ি ভর্তা, ডিম ভর্তা, ডিম অমলেট রান্না ইউজ করবেন, কিমা বানাবেন, জাস্ট কিমা, জাস্ট কুচি, ফিনিশ। ওকে, এটা রেখে কাটবার জন্য ফুল থাকবে। All set, full family package সবগুলো দেবো আমরা। এই দুইটা দেওয়া হবে, এটা জাস্ট লাইক এ ফ্লাওয়ার কাটবেন এরকম সুন্দর ফুল এন্ড ফ্লাওয়ার ফুলের মতো করে। এটা দেখে নিতে হবে। এখানে ফার্স্ট ট্যাগ দিবেন, সেন্টারে একটা ভি এর মতো দাগ আসবে, সেকেন্ডটা জাস্ট কোনাটা মিলিয়ে দিলে ডাবল।
আছে।
এভাবে কোনাগুলোকে মিলিয়ে মিলিয়ে ম্যাচিং করে পুরো রাউন্ডটা স্ট্রেট করে কাটতে হবে। সোজা করে কাটবেন, সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, অরেঞ্জ, মালটা, লেবু, ক্যারট, কুকাম্বার, অনিয়ন। এটা অবশ্যই পুরো রাউন্ডটা কাটবেন। এটা পুরোটা কাটা হলে জাস্ট হয়ে যাবে ফ্লাওয়ার ফুলের মতো করে কেটে নিতে পারবেন।
জি আপু, না দেখলে তো মিস করবেন।
স্টিলের আছে, এটা দিব, এটা পাবেন। এটা খুবই ডিজাইন করে কাটা যায়। এটা দেখে নিতে হবে যে কিভাবে কাটবেন। এটা এখানে ফার্স্ট সোজা করে রেখে সোজা কাটবেন, সোজা 1 2 3 4 5 পুরো সবজি কাটা যাবে। এটা অবশ্যই সবজিটা সেকেন্ড টাইম সোজা করে রাখবেন, সোজা করে সাজিয়ে গুছিয়ে রাখবেন।
আর টাকা নাই তো আমার কাছে, লাস্ট টাকা আছে, টাকা দিব, 700 টাকা পাইবো, দিয়ে দিব।
এরপরে কি করতে হবে, এক সাইড থেকে কাটিং করতে হবে। Macaroni ginger, macaroni cheese, macaroni pasta, macaroni Kurkure বাচ্চাদের টিফিনের জন্য ইউজ করবেন।
টাকা চাওয়ান লাগবে না, টাকা পাঠাই দেবো, টাকা চাওয়া লাগবে না। এগুলো বাসায় আছে, আজকে এটা বাই করবে।
সুন্দর আঁকা বাঁকা গর্জিয়াস একটা ডিজাইন চলে আসবে, যেটা বাচ্চাদের টিফিনের জন্য ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা কাটবে। হ্যাঁ,
স্লাইস অল রাউন্ডে সুন্দর একটা ডিজাইন চলে আসবে, এটা সাথে দেওয়া হবে।
আছে বাসায়।
টোটাল 6 পিস, একটা একটা করে নেবেন 1200, বাট একসাথে প্যাকেজ নিলে 50% discount. Okay, 600 all package, সাথে ক্যাটালগ থাকবে, বাংলা লেখা এবং ইউটিউবে ভিডিও আছে কিভাবে করবেন দেখায় দেবেন। পছন্দ হলে যদি কাউন্টারে যান নতুনটা নিতে পারবেন। যারা দেখবেন সামনে আসে, ইউজ দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট কিনেন। আসেন
এই যে দেখেন।
এটা এমনি দেখা যাবে না খোলা?
হ্যাঁ, আপনি নিলে অবশ্যই নিলে চাইলে নিতে পারবেন।
আসেন, যারা দেখবেন সামনে চলে আসেন।
সিঙ্গেল সিঙ্গেল দামটা বেশি, যে 1200, সিঙ্গেল সিঙ্গেল কিনলে 1200, মানে আপনি একসাথে নেবেন 600 দিয়ে সেট। আমি আপনাকে বুঝাচ্ছি, আপনি যদি এটা নেন 400, এটা নিলে 100, এটা 300, এটা 200, এটা 100, আলাদা আলাদা দাম,
এটা কিভাবে কাটে?
দেখেন নাই ম্যাডাম,
600, একসাথে নিলে 600।
না।
এবার সিঙ্গেল সিঙ্গেল করে নিলে 1200।
এটা দেখতে হলে একটু ওয়েট করতে হবে যে
হ্যাঁ, কোনটা নেবেন আপনি সিঙ্গেল?
1200।
দেখাই দিব এটা।
সিঙ্গেল সিঙ্গেল পুরো দামের দাম 1200 আসবে।
এই যেরকম একটা ফ্যামিলি প্যাকেজ নিলে সবকিছু করতে পারবেন আপনি, হ্যাঁ, সব করা যাবে। কিভাবে করবেন এটা দেখাই দিব আমরা, একটু ওয়েট করতে হবে।
কিনেছি।
পুরো সেটের কাজটা দেখাই দিব।
আপনি যেটা নেবেন সেটা কোনটা নেবেন?
পছন্দ হলে আমাদের কাছে সেট প্রোডাক্ট আছে, নিতে পারবেন আপনি। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এই যে একটা সবজি নেবেন, A to Z কাটতে পারবেন।
সাথে এটা
জাস্ট 2 মিনিট একটু ওয়েট করতে হবে। দুইটা অপশন আছে, একটা প্লেন একটা design option. A to Z সবকিছু কাটবার জন্য। এটা প্লেন অপশন, আপনার যে কোনো সবজিতে প্লেন গোল গোল করে স্লাইস হবে। আলু চিপস বানানোর জন্য গাজর আপেল মূলো স্লাইস, সুন্দর স্লাইস, চিকন চিকন পাতলা পাতলা স্লাইস হয়ে আসবে। এটা করলা, কাঁকরোল, পটল, মিষ্টি কুমড়া, যে কোনো সবজি কাটবেন, সুন্দর চিকন চিকন পাতলা পাতলা স্লাইস হয়ে আসবে।
না, আপনি না নিলে তো আমি বলবো, আপনি না নিলে তো
আপনার বেগুন স্লাইস করা যায়, জাস্ট দুই সাইডে কেটে নিয়ে শুধু ব্লেডে টাচ দেবেন, তাহলে চিকন চিকন স্লাইস হয়ে আসবে।
সমস্যা হলে কি এখানে রাখতাম প্যাকেট করে?
বেগুনের জন্য ইউজ করবেন, আর সাইজ মাপ দিতে হবে না। পাতাকপি সেম ভাবে জাস্ট 9 দিয়ে ভাগ করে নেবেন, এরপরে শুধু ব্লেডে টাচ দিবেন, চিকন চিকন পাতলা পাতলা স্লাইস, চিকন চিকন পাতলা পাতলা ভাজি। আপনার 10 মিনিটের কাজটা আপু মাত্র 2 মিনিটে হবে। সুন্দর সুন্দর ভাবে ভাজি ভাজি হবে। ভাজির জন্য ডিজাইন এখান থেকে এদিকে খেয়াল করতে হবে। এটা দেখেন, যেটা দেখতে চাচ্ছিলেন ওটা এখানে ফার্স্ট সোজা করে কাটবেন। প্রথমত যেটা কাটবেন এটা হবে না, ওয়েস্টেজ, বাট এখানে একটা লাইন আসবে, এটা খেয়াল করতে হবে। এটা এদিকে আসে, এটা হালকা মুভ করে দিলেন, ঘুরাই দিলেন, ডিজাইন। একটা সোজা, একটা চেঞ্জ, সোজা চেঞ্জ, সোজা বাঁকা, ডানে বামে, যেটাই বলেন না কেন, এরকম সুন্দর ডিজাইন ডিজাইন চলে আসবে আপনার অয়েলে ফ্রাই আর খাই। আলু চিপস বানানোর জন্য গাজর আপেল মূলা ভিআইপি সালাদ। আর প্রতিদিন সবজি বানানোর জন্য এখানে সোজা সোজা দিতে হবে, আর ঘুরাতে হবে না, চাপ দিতে হবে না। আপনার প্রতিদিনের ভাজি সুন্দর ভাজি কাটবেন, 10 মিনিটের কাজ মাত্র 2 মিনিটে সুন্দর সুন্দর করে ভাজি ভাজি করে কেটে নেবেন, পুরো সবজিটা ভাজি ভাজি হয়ে যাবে সুন্দর ভাজির জন্য। ওকে, আর ডিজাইনের জন্য একটা সোজা একটা হালকা চেঞ্জ করে নেবেন, তাহলে এরকম ডিজাইন হবে। আমরা ক্যাটালগে দিব আপনাকে, পুরো সেট নেবেন, এগুলো পাবেন। এটা থেকে ছোলা যাবে, ছোলালে ডিজাইন হবে। এই যে এটা এইভাবে, এটা প্লেন অপশন, যে কোনো সবজি ছুললে প্লেন আসবে, এদিকে ছুললে ডিজাইন হবে, যে কোনো সবজি। এটা পুরো রাউন্ডটা সেট করে নেবেন, সুন্দর একটা ডিজাইন চলে আসলো সবজির গায়ে।
আপনি কাজ করবেন ধরার
এটা অবশ্যই এই প্লেন ব্লেডই কাটতে হবে, এটা থেকে কাটবেন স্টার ফুটে আসবে। এটা সালাদের জন্য, বাচ্চাদের টিফিনের জন্য ইউজ করবেন, গর্জিয়াস করে। ছোট হলে ফেলে দেবেন না, যে কোনো ছোট সবজিটা চাপ দিবেন, উঠবে, তিল তিলে নেমে যাবে। এটা দিয়ে ধরে এরপরে কাটবেন, তাহলে আপনার হাতে লাগবে না, আঙ্গুল কাটবে না। ফিনিশ। ছোট থেকে ছোট অনিয়ন সেম ভাবে জাস্ট চাপ দিবেন, চাপ দিয়ে ধরে এরপরে কাটিং করবেন, ঠিক আছে?
হালকা হবে,
হাতে লাগবে না, আঙ্গুল কাটবে না, জাস্ট ফিনিশ। এটা স্টিলের আছে, পুরো সেট প্যাকেজ নিলে যেগুলো থাকছে, একটা চপ কুচি কিমা মেশিন আছে, এটা চপ কুচি কুচির জন্য, এটা এখানে দেখতে হবে। এটা মধ্যে সেন্টারে রাখবেন, জাস্ট বড় বড় একটা চাপ দিবেন, 6টা পিস হয়ে গেল। এর ভিতরে আস্তা আনাম সবকিছু নেওয়া যায়, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারকেল, বাদাম, 1 2 3 4 5, আপনার ইচ্ছে মতো সবকিছু পরিমাণ মতো দিতে পারবেন। ওকে, দেওয়ার পরে ঢাকনা বন্ধ করে দিতে হবে। এরপরে উপর থেকে এটা এভাবে বাড়ি দিতে হবে, ধরে ধরে করবেন তাহলে হবে না।
ওইটা মনে হয় ভার।
অনেক সময় লেগে যাবে, বাট হবে না, এভাবে করা যাবে না।
সেম সেম মাল, কোম্পানি কোনো আলাদা লোগো বানায় না,
এটা উপর থেকে শুধু এভাবে বাড়ি দিতে হবে। এটা 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, কুচি কুচি কিমা, হালকা মুভ করবেন অতি তাড়াতাড়ির জন্য।
কোম্পানি কোনো আলাদা লোগো বানায় না, কোম্পানি কোনো আলাদা লোগো বানায়, এটা সেম।
আলু ভর্তা, মুড়ি ভর্তা, ডিম ভর্তা, ডিম অমলেট, রান্না ইউজ করবে, কিমা বানাবে। শুধু চাপ, শুধু কুচি, যত চাপ দিবেন তত কুচি কুচি ভালো হবে।
400 টাকা প্যাকেট,
আপনার আলু ভর্তা, মুড়ি ভর্তা, ডিম ভর্তা, ডিম অমলেট রান্না ইউজ করবেন, কিমা বানাবেন, শুধু প্রেস করতে হবে আপনার, হ্যাঁ, শুধু বাড়ি দিবেন, সুন্দর সুন্দর কুচি কুচি আর কিমা কিমা, আরো চাপ দিবেন, আরো কুচি হবে, যতটা আপনার প্রয়োজন হবে, যতটা আপনার মন চাইবে।
100 টাকা,
শুধু প্রেস করতে হবে, শুধু বাড়ি দিতে হবে। এটা রেখে কাটবার জন্য বোর্ড থাকবে, all set, full family package সবগুলো দেওয়া হবে।
মোটা হইতো
এটাতে এটা দেওয়া হবে, এটা থেকে সুন্দর ডিজাইন হবে।
তোমার যে বোর্ড দিয়ে দিছিলাম, এটা
এই যে এটা এইভাবে ফার্স্ট দিতে হবে সুন্দর একটা ভি, সেকেন্ডটা কোনোটা মিলিয়ে দিলে ডাব্লিউ, একটার সাথে আরেকটা মিলিয়ে মিলিয়ে ম্যাচিং করে করে পুরো রাউন্ডটা কাটবেন।
এটাও
স্টেপ সোজা করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা কাটবেন। সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, অরেঞ্জ, মালটা লেবু, ক্যারট, কুকাম্বার, অনিয়ন, পুরো রাউন্ডটা কাটা হলে এটা খুলে দেবেন, জাস্ট অন ফ্লাওয়ার এন্ড ফুল, কাটলেই ফুলের মতো আসবে। সাথে এটা থাকবে, সাথে এটা থাকবে ডিজাইনের জন্য। এটা এইভাবে সবজিটা ফার্স্ট সোজা করে ধরবেন, সোজা রেখে সোজা কাটবেন, 1 2 3 4 5 পুরো সবজি কাটা যাবে। অবশ্যই সেকেন্ড টাইম সবজিটা সোজা করে রাখবেন, এরপরে এক সাইড থেকে কাটিয়ে ধরবেন। Macaroni ginger, macaroni pasta, macaroni Kurkure চিপসের জন্য, ভাজির জন্য, সালাদের জন্য, তরকারির জন্য, আর বাচ্চাদের টিফিনের জন্য ইউজ করবেন সুন্দর স্লাইস, কুরকুরে চিপস, কুরকুরে সালাদ, কুরকুরে ভাজি তরকারির জন্য। অল সেট, টোটাল 6 পিস, একটা একটা করে নিলে 1200, বাট একসাথে প্যাকেজ নিলে 50% অফ আছে। সাথে ক্যাটালগ থাকবে, দেখে বাসায় বসে পরে ইউজ করবেন। টোটাল 6 পিস, একটা একটা করে নেবেন 1200, একসাথে নিলে 50% অফ।
ধরে রাখবে।
পুরো সেট 600, সাথে ক্যাটালগ থাকবে, ইউটিউবে ভিডিও আছে, কিভাবে কাটবেন কিভাবে করবেন সব দেখায় দেবেন। এদিকে কাউন্টারে আসেন, নতুন কাটবেন। ইয়েস,
কাটবো
আছে, বাসায় দেখাই দেবো না তোমারে। আমি না এটারও দিয়ে দিছিলাম, এটা কই
ওইটা পরে আগে দেখাই সারি, এটা আলাদা দেখাইনি আপনাকে না,
আছে কালার আছে।
কি জন্য
লাইভ করতেছিস তো?
আমি লাইভ করতেছি, আমি ভিডিও
আচার খাবা? আচার
অনেক রকমের আচার আছে, দেখো না কত দাম। মরিচের আচার কেমন ঝাল, এটা ঝাল না অনেক। আমলক্ষী নিউ কাশ্মীরি আচার, ইয়েস
অল্প বেচা যায় না, অল্প বেচা যায় না, কতটুকু বেচা? মিনিমাম 50 গ্রাম, 50 গ্রাম 50 টাকা।
মিক্সড করে দেন না, তোমরাই এটা এটা কেমন?
এটা কিসের? ওটা না মিক্সড।
হুম,
তুমি কিসেরটা খাইতে যাচ্ছ? কি চালতা? হ্যাঁ,
চালদারটাই ভালো। কি খাবি?
জলপাই।
কোনটা ভালো লাগে সবচেয়ে?
সবই ভালো লাগে।
আপনি খান। চালতার আচার ভালো হবে না যে ওইটা মিক্সড? হ্যাঁ,
এটা মিষ্টি হবে, এটা ঝাল মিষ্টি দেবে।
ওই যে ঝাল মিষ্টিটা ভালো।
ঝাল মিষ্টি আর কি
50 গ্রাম আর না,
দেন।
না 100 গ্রাম।
এখানে খাবো, একটা প্লেটে দেন।
দেখ কত রকমের আচার।
একটা প্লেটে দিলে ভালো হতো। বেশি হয়ে গেছে। বাহ বাহ বাহ। 50 গ্রাম 50 টাকা।
অফ করে দে। হুম।